এবার ঈদে নতুন কোনো কালেকশন দেখতেই পেলাম না, যা দেখছি সবই ওল্ড মডেলের, নতুন কোনো কিছুই আসে নাই মনে হয় মার্কেটে। গত কয়েক বছর ধরে ঘুরে ফিরে একই ডিজাইনের কালেকশন দেখতে পাচ্ছিলাম, মানে নতুন কোনো ডিজাইন, ইউনিক কোনো কিছু দেখতে পাচ্ছি না। যদি ইউনিক কিছু দেখতাম সেটা চোখে লাগতো। বেশ কয়েকটা মার্কেটে ঘোরাঘুরি করার পরও আমার মেয়ের জন্য একটা ড্রেস পছন্দ করতে পারলাম না। আলটিমেটলি কোন ড্রেসটা নিয়েছি সেটা তো অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমাদের এবারের ঈদ শপিংয়ের জার্নিটা একটু কঠিন ছিল, কেন সেটাও বলছি। আমাদের এক শুভাকাঙ্ক্ষী কয়েকটা কাঁচা আম দিয়ে গিয়েছে। ইফতারের পর আমি নামাজ পড়তে বসেছি, আমার মেয়ে বসে কাঁচা আমের ভর্তাটা করে ফেলেছে। ভিডিও এডিটিং করতে করতে আবারও খেতে ইচ্ছে করছে। আমার মেয়ের হাতের কাঁচা আমের ভর্তা, পেয়ারার ভর্তা খেতে অনেক ভালো হয়, সে খুব মজা করে এই ভর্তাটা তৈরি করে। এশারের নামাজ পড়েই আমরা শপিং করতে এসেছিলাম, প্রায় রাত 10টার দিকে এসেছি। তারাবি নামাজটা পড়তে একটু টাইম লাগে, তো একটু টাইম নিয়ে কিছুক্ষণ রেস্টে থেকে ফ্রি হয়ে তারপরে এসেছি শপিংয়ে। আজকে ছেলেকে নিয়ে আসি নাই, আমি আর মেয়ে আসছি শুধুমাত্র। তো মার্কেটের আশপাশটা বেশ সুন্দর করে সাজিয়েছে, একেবারে বিয়ে বাড়ির মতো মনে হচ্ছে। সবাইকে একসাথে নিয়ে আসলে মার্কেটে অনেক বেশি ঝামেলা হয়ে যায়, তার জন্য একজন একজন করে শপিং করতে আসবো খেয়াল করেছি। এবার ফার্স্টে মেয়েকে নিয়ে গিয়েছিলাম, তারপর হচ্ছে ছেলেকে নিয়ে গিয়েছি, এরপর আমার আম্মু তো বাড়িতে আছে, আম্মু আসলে আম্মুর সাথে আমি যাব আমার নিজের শপিং করতে। এই হচ্ছে অবস্থা আর কি। এবারের ঈদ কালেকশন একদমই ভালো লাগছে না, যা দেখছি সবই ওল্ড মডেলের ছিল। আর এই যে সামান্য একটা টপস একদম সিম্পলির মধ্যে ছিল, আর একটা প্লাজোর মতো ছিল। এই ড্রেসটা আমার ঈদের জন্য তেমন একটা পছন্দ হয়নি, তাও দেখছিলাম যেহেতু একটা ড্রেসও ভালো লাগছে না। এই যে যে দুইটা ড্রেস দেখালাম, এই ড্রেসগুলো হচ্ছে 5000-এর উপরে ছিল। রেড কালারের একটা মনে হয় 7000 কত যেন ছিল, আমার ঠিক মনে নাই এখন। যাই হোক, বালিয়ারকিটে একটা ড্রেসও পছন্দ হয় নাই। এরপরে চলে আসলাম মেমেতে। মেমেতে তো আরও বেশি দাম ড্রেসের, তাও এসেছিলাম আর কি, যদিও কোনো কিছু পছন্দ হয়, যদি আমার মেয়ের জন্য পছন্দ হতো নিয়েই নিতাম, দাম হলেও। তো দামের কথা তো পরে আসছে, পছন্দই তো হচ্ছে না, মানে যা দেখছি সবই ওল্ড মডেলের, নতুন কোনো কিছু দেখছি না। এই যে ডলকে যে পরিয়ে রেখেছে, এগুলো কিন্তু রিয়াজউদ্দিন বাজার, টেরি বাজার অ্যাভেলেবল আছে, ওখানে দামটাও অনেক কম আছে। আর এখানে যা ড্রেস আছে সবগুলো হচ্ছে 8000, 9000 এরকম দাম দিচ্ছিল। এই যে ছোট ছোট ড্রেসগুলো, কি এমন ড্রেস, কি এমন ডিজাইন, কি এমন সুন্দর। এই যে ব্ল্যাক কালারের এই ড্রেসটার দাম দিয়েছিল 8900 কত যেন। তো যাই হোক, কোনো ডিসকাউন্ট নাই, কোনো কিছু নাই। তার মধ্যে দামটা বড় কথা না, একটা ড্রেসও মানে চোখে লাগার মতো ছিল না। শুধু এখানে একটা থ্রি পিস দেখতে পাচ্ছি, এটা আবার ভালো লেগেছিল। এটার দাম ছিল 12,000 সামথিং, এরকম কোনো কিছু ছিল। যাই হোক, পাশে আরও একটা ড্রেস দেখাই বেবিদের। এই ড্রেসটার প্রাইসও ছিল 10,000-এর কাছাকাছি। বেশ কয়েকটা দোকানে ঘোরাঘুরি করেছি, ফ্রক ডিজাইনটা বেশি দেখতে পাচ্ছি, তবে আমার মেয়ে এবার ফ্রক নিতে চাচ্ছে না, সে এখন একটু বড় হয়েছে, ফ্রক আর পরতে চায় না। তো আমি সারারা টাইপের কোনো কিছু চাচ্ছিলাম, সারারা ড্রেসটা তো এখানে দেখতেই পাচ্ছি না। শপিংয়ের দোতলায় এসেছিলাম, দুই তলায় এই ড্রেসটা দেখতে পেয়েছি। এই ড্রেসটা তেমন একটা পছন্দ হয় নাই, তবে দামের দিক থেকে ঠিক ছিল। আর ওর সাইজেও কোনো ড্রেস পাচ্ছিলাম না। পরবর্তীতে এই ড্রেসটা নিতে চেয়েছিলাম, তো এটা আবার সাইজে ছিল না বলে এটাই নিতে পারলাম না।
এগুলো সুন্দর। এগুলো একটা কত?
120 টাকা ফিক্সড।
Home sweet home.
যেটাই নিই 120 টাকা। এটা 150।
আসসালামু আলাইকুম। এটা নাও, এটা নাও।
আসসালামু আলাইকুম।
এটা নাও না।
তোমাদের জন্য রাখতে পারবো।
আর নতুন নতুন বাড়িতে লাগাবো।
না, সরো। নতুন বাসায়, আমাদের নতুন বাসাটা রেডি হোক তারপর।
এগুলো লাগাবো, হ্যাঁ।
বাবুই পাখির বাসা।
দেখো, দেখো, দেখো।